সত্যি কথা বলতে জানে না ও ছোটবেলা থেকে বিড়ালের মতো কথাবার্তা হয়ে গেছে তাই নাকি কঠিন তাহলে কি অবস্থা দেখি কারো বুঝার ক্ষমতা নাই কিছু বলবে নাকি তোমরা বললে আমাকে বলতে পারো হ্যাঁ বলতে তো ইচ্ছা হচ্ছে

তুমি বুঝতে না সামনে ইলেকশন এই মুহূর্তে যদি আমার লোকজনকে আমি পাঠিয়ে যদি ঘোষকে না প্রচন্ড ভারী পড়বে আমার উপরে আপনি বুঝতে পারছেন না কেন বিকাশ বাবু আমি বুঝি বলেই আপনার কাছে এসেছি আর আপনি যদি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করেন না তাহলে আপনার কিছুই হবে না সে তো আমিও জানি গো কিছুই হবে না ইলেকশন না হওয়া পর্যন্ত আমি কিছু করতে পারছি না চেষ্টা করে দেখুন না একটু তুমি বুঝতে পারছো না লীলকান্ত এই সামান্য জিনিসটাকে নিয়ে না এমন পূজার করবে আমার চেয়ারে বসতে খাই তখন দুর্ভাষা হয়ে দাঁড়াবে ধানু ঘোষ তো মারার হবে আপনি অত ভেঙে পড়ছেন কেন কাজ তো করবো আমি আপনি আছেন বলেই তো নিশ্চিন্তাতে দুবেলা দুমুটো ভাত খেয়ে আমি রাত্রে ঘুমিয়ে থাকতে পারি কোনো টেনশন করবে না আমিও একটু ফ্যামিলিগত চিন্তাতে আছি আবার এই মার্ডারের চিন্তা যদি আমার উপরে চেপে যায় না তাহলে আমার রাতে ঘুমটাই আর হবে না তাই বলছি দিন দশেক একটু ধৈর্য ধরে থাকো দিন দশেক পর ওকে আমি মার্ডার করে আম গাছে টাঙিয়ে রেখে দেবো সে ঠিক আছে আম গাছে টাঙিয়ে রাখুন আর জাম গাছে টাঙিয়ে রাখুন কিন্তু মার্ডারটা খুব শিগগিরই করতে হবে হ্যাঁ আছি কে

বলো কি উপকার করতে বলো এইখানে বিশটা খাইলে হবে না ওকে চলে বলে বাড়িতে দেখিলে গিয়ে ওকে বিশটা খাইতে হবে কি ভাবছো বলো আমি চাই বিকাশ দত্ত বাবু আপনার মতো ভালো মনের মানুষ আমার একবার বাড়ি আসুক আর বাড়িতে আপনাকে আমি খাসির মাংস দিয়ে ভাত রান্না করে খাবো পাগল হয়ে যাব আমি রে কবে কবে যাব বলো আজকে এসে রাত 3 পরে আমি একাই থাকি বাড়িতে তাই নাকি আর বলছিল হবে একবার তোমার মতো ভালো মানুষকে যদি একবার দিতে পারি তাহলে তো নিজেকে ধন্য মনে করব

ফাইল তোকে খুঁজে খুঁজে আমরা হয়রান হয়ে গেছি তাও পাইনি ভাই রাস্তার এই মাথা থেকে ও মাথা নদী নালা রাস্তা ঘাট বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও তাকে পাইনি মাথাই নষ্ট আর এই মনে কিন্তু আমার অনেক কষ্ট রে কি করব বড় ভাই আমরা তো বহুত কোশিশ করেছি কিন্তু পাইনি তাহলে কি সে শুড়ে বাচ্চা হাওয়া বাতাসে মিলি গেল নাকি গ্রামটা তো একটু পিয়ালার মতোবে থাকি তো সেই পিয়ালার ভিতরেই সে থাকবে তা পাইনি কেনবে হামসাফার বড় ভাই আমাদেরকে অবিশ্বাস করছিস রে বড় ভাই তুমি বিশ্বাস করো ফাইল তোকে আমরা শিয়াল খোঁজার মতো খুঁজেছি কিন্তু তবুও পাইনি তাহলে সে সূর্যের বাচ্চা এখানে কারো বাড়িতে ঘুপটি মেরে বাসা বাদে নি তো সেটাও আমরা এখন শিওর জানি না বড় ভাই তাকে শুধু রাস্তাতেই দেখেছি আমার মন বলছে এতদিন যখন সে বাড়ি ঘর যায়নি নিশ্চয়ই এখানে কোথাও না কোথায় আসসারা সে তো আসারা লিসে তো রিহাই পাবে না তার কারণ বিকাশ দত্তর হাত অনেক লম্বা आसमान पे रहने वाला फरिश्ता ने मुझे पहचान नहीं पाया तो कौन है वो जमीन पे रहने वाला कीड़ा जो फालतू को उसके घर में जागा दिया है मैं उसको जिंदा जलाएगा वो भी बिना पेट्रोल की जो मेरे साथ बगावत करना चाहते हैं, जमीन आसमान एक करके ढूंढो कहीं भी भाग ना सके वो बॉस ओके लेट्स गो कम